আমি একজনকে খুব ভালোবাসি আল্লাহর কাছে তাকে চাই অনেক দোয়া করি কিন্তু অপর একজন দোয়া করে আমি যেন তাকে না পাই এখন আমি কি করলে তাকে পাবো কি ইবাদত করলে পাবো ভাই আল্লাহ তারা আমাদেরকে মাফ করুক এই যে প্রশ্ন যুবকদের প্রশ্ন প্রতিদিনই যেখানে যাচ্ছি প্রচুর পরিমাণে পাচ্ছি আলহামদুলিল্লাহ এটা ভালো যে যুবকরা জানতে চাচ্ছি ভাই এক নম্বর কথা হলো এই প্রশ্ন শুনে বোঝা গেল যে আপনি হারাম রিলেশনে জড়িয়ে গেছে হারাম সম্পর্কে জড়িয়ে গেছেন আপনার কাছে মনে হয় শুনেন সব যুবক যারা হারাম সম্পর্কে আছে তাদের কাছে মনে হয় যেটাকে আমি ভালো মনে করছি ভালোবাসছি বলতে আমার ভালো লাগে না কিসের ভালোবাসা আবার অবৈধ ভালোবাসা হয় না কি দুই নম্বর যাই হোক এই দুই নম্বর ভালোবাসি যারে আমি সেই যুবক মনে করে তাকে যদি স্ত্রী হিসাবে জীবনের তরফ পেয়ে যাই মনে হয় রাজ্যের সকল সুখ শান্তি আর জান্নাতের নামত হৌরের মতো শান্তি মনে হয় আমি পেয়ে যাব প্রেমের বিয়ে যেগুলো হয় ওই পশ্চিমা দুনিয়ার দিকে তাকায় দেখেন ইউরোপ আমেরিকার দিকে প্রায় সবই প্রেমের বিয়ে ঠিক না বি ঠিক তাদের বিয়ের আগে হারাম সম্পর্ক করে এরপরে বিয়ে করে কয়টা টিকে কি বলেন খোঁজখবর রাখেন না আপনারা তাদের দাম্পত্য জীবনে কয়টা সংসার টিকে খোঁজ খবর নিয়ে দেখেন একটু আগে যে কথাটা বলছিলাম আবারও বলছি অবৈধ এবং হারাম সম্পর্ক যারা করেন না সে মুরব্বীরা যারা যৌবনকালে অপকর্ম করেন নাই যুবক নিশ্চিত জেনে থাকেন যদি যৌবনকালটাকে কন্ট্রোল করতে পারেন এই চাচা মিয়াদেরকে দেখেন তাদের চাচির সাথে সম্পর্ক কত নিবিড় কিন্তু আপনি মনে করতেছেন কি এটার আমার ভালো লাগছে এখন এটারে পেয়ে গেলে মনে হয় আমি যার যে সব শান্তি পাবো এখন আপনি দোয়া করতেছেন কি আল্লাহ যেন এই মেয়েটার সাথে আমার বিয়ে হয়ে যায় তাই না আল্লাহ এটারে যেন আমি পাই ওইটারে পাইলে যে ওইটা আপনাকে চুলের মুঠা ধরে উঠবস করাবে না জেলের ভাত খাওয়াবে না দোড়ের উপর রাখবে না কোনো গ্যারান্টি আছে তাহলে নির্দিষ্ট কোনো মেয়েকে অথবা নির্দিষ্ট কোনো ছেলেকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য দোয়া করাটা ভুল দোয়া কি দোয়া ভুল দোয়া কেন ভুল দোয়া আপনি মনে করছেন তাকে বিয়ে করলে সুখ শান্তি হবে তাকে বিয়ে করলে সুখ শান্তি নাও তো হতে পারে সম্ভাবনা আছে না নাই ভাই উল্টা পাল্টা দোয়া করলে কিন্তু পরে ফাঁসবেন এক যুবক নাকি দোয়া করছে যে আল্লাহ আমার এমন একটা জীবন চাই এমন একটা লাইফ চাই এমন একটা চাকরি চাই আল্লাহ এমন একটা কাজ চাই আমার বাকি জীবনে যেন দুই হাত ভর্তি টাকা থাকে আর দুই পাশে শুধু নারী আর নারী মহিলা আর মহিলা থাকে নারী এবং টাকার ভিতরে যেন আমি থাকতে পারি দোয়া করছে আল্লাহর কাছে তো আল্লাহ দোয়া কবুল করছে দোয়া কবুল করছে সে এক বাসের কন্ট্রাক্টারই পাইছে ওইটা কোন মহিলা কলেজের বাস চারপাশে শুধু মহিলা কলেজের ছাত্রীরা আর তাদের থেকে সে কন্ট্রাক্টর হিসাবে শুধু টাকা কালেকশন করে দুই হাত ভর্তি টাকা আর দুই পাশে মহিলা আর মহিলা টাকাও আরেকজনের মহিলাও আরেকজনের পর দোয়ার মানে ইয়েতে ফলাফল দেখছেন আল্লাহর কাছে আপনি কি চাইবেন নবীজি শিক্ষাই দিচ্ছেন কি কি চাইবেন রসুল আকরম সাল্লা সাল্লাম বলেছেন সালুল্লাহ আফিয়া তোমরা আল্লাহর কাছে বলো আল্লাহ আমি সুখ চাই কি চাই শান্তি চাই শান্তি কি তুমি কালো মেয়েকে দিবা দিয়ে দিবা নাকি সাদা মেয়েকে দিয়ে দিবা আমি যেটাকে ভালো মনে করছি এটাকে দিয়ে দিবা না অন্য কোনোটা এর চাইতে ভালো সেটাকে দিয়ে দিবা তুমি জানো কিন্তু আমি সুখ চাই ঠিক না বে ঠিক একজনে দোয়া করছে আল্লাহ আমারে তুমি দশটা লাখ টাকা দিও আল্লাহ আমার একটা হিসাব নিকাশ আছে দুই লাখ টাকা দিয়ে একটা দোকান দেব আর এক লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো আর দুই লাখ থাকবে আমার রিজার্ভ আর বাকিটা দিয়ে বিয়ে শি করব আল্লাহ আমার আর কিছু লাগবে না আমি এই শুধু এই দশটা লাখ টাকা তুমি কোনোভাবে ব্যবস্থা করে দাও লটারি হয়তো কাগজ কিনছি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দশ লাখ আল্লাহ হয়তো দশ লাখ দিয়ে দিছে লটারিতে জিতে গেছে এর কয়দিন পরে এমন এক রোগ হয়েছে এই রোগে লাগবে তার বারো লাখ এবার বারে দুই লাখের জন্য মানুষের কাছে ভিক্ষা করো ঠিক না ঠিক এ দোয়া কি সঠিক দোয়া না ভুল দোয়া আপনি যে মেয়েকে আপনার জীবনের জন্য মনে করতেছেন সুখের সাগরে বাসবেন। ওইটারে নিয়ে যে আপনি জাহান্নামে হাবুডুবু খাবেন না দুনিয়াতে ওইটা যে আপনার নাকা বানি সুবানি খাবে না কোনো গ্যারান্টি আছে বরং অভিজ্ঞতা বলছে এই প্রেমের সম্পর্ক করে বিয়ে হওয়াগুলা অশান্তি হয় বেশি টিকে কম অভিজ্ঞতা সেটা বলতেছে না তাহলে এটা করা যায় না আবার বলতেছেন আরেকজনে আপনারে চায় তার মানে আপনি একেবারে আষ্টে পৃষ্ঠে জড়াই গেছেন অপরাধের মধ্যে ভাই যিনি প্রশ্ন করেছেন যদি তিনি সেখানে থেকে থাকেন আমি আপনাকে আল্লাহর দোহায় দিয়ে বলছি আল্লাহর ওয়াজতে হারাম থেকে সরে আসে আল্লাহর উপরে নেস্ত করে দোয়া করেন সুরে ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর অরব্বানা হাবলানা মিন আজহা জিনা ওয়াদুর রৈয়া তেনা করুণাত আয়ন ও যে আয়ু না রিল মুত্তিনা অরব্বানা হাবলানা মিন আজোয়া জিনা ওয়াদুর তিনা আল্লাহ এমন জীবন সঙ্গিনী এমন স্ত্রী এমন স্বামী এমন জীবন সঙ্গী মিলায়ে দাও এবং এমন বংশধর দিও এমন সন্তান সন্তুতি দিও আল্লাহ যে তাদেরকে দেখলে আমার নয়ন জুড়িয়ে যাবে চোখ জুড়িয়ে যাবে এরকম জীবন সঙ্গী দিও আল্লাহ আল্লাহ দোয়ার শিক্ষা দিচ্ছে আপনি ভুল দোয়া করতেছেন আল্লাহ তারা শরীর তো শিক্ষা দিচ্ছেন সেটা করেন আল্লাহ এমন জীবন সঙ্গী দিও এমন সন্তান সন্ততি দিও যাদেরকে দেখলে দিল না দিল চোখ সব জুড়িয়ে যাবে শুধু আমার কাছে ইমামা আমি আমার জীবন সঙ্গী স্বামী বা স্ত্রী এবং সন্তান সন্ততি আমরা গোটা পরিবার আমাদের সবাইকে আপনি মোত্তাকিদের লিডার এবং নেতা হওয়ার তৌফিক দান করেন এগুলো শুদ্ধ দোয়া হলো সঠিক দোয়া কথা কি বুঝতে পারছি ভাই যেই মেয়ে আপনার সাথে অবৈধ সম্পর্ক করবে অথবা ও বোন যেই ছেলে তোমার সাথে হারাম সম্পর্কে রিলেশনে জড়াবে সে তার রবের বিশ্বাসঘাতকতা করেছে ঠিক না ঠিক সে তার মালিকের সাথে বেইমানি করেছে মালিক নিষেধ করেছেন সেটা লঙ্ঘন করেছে যে তার রবের নিমখ খারামি করতে পারে সে একদিন তোমার নিমখ খারামি করবে অতএব সাবধান হতে হবে এ পথ শান্তির পথ নয় গোটা পৃথিবী আপনাকে বলছে এটাই শান্তির পথ বলে যে বিয়ের আগে একটু বোঝাপড়া না হলে একটু আপনার যোগাযোগ না হলে একটু ইজি না হলে কেমনি একটা অচেনা মানুষের সাথে লাইফ ওই জবাব একটাই বুড়ো মুরব্বিদের জিজ্ঞাসা করেন বউ ঠিক করছে বাপ মা বেচারা ভালো করে লজ্জা ছোট দেখেও নাই দেখতে যায় কি বিয়ে করছে বউর চেহারাও জানে না আইনা দিছে সংসার শুরু করছে শান্তির সাগরে হাবুড়ু খাইতে যায় দেখেন প্রেমের ট্রেনিং যদি নিতে চান মুরব্বীদের কাছ থেকে নিবেন আল্লাহ তালা আমাদেরকে বোঝাত তফিক দান এই জন্য নির্দিষ্ট কোন মেয়েকে পাওয়ার জন্য নির্দিষ্ট কোন ছেলেকে পাওয়ার জন্য দোয়া করাটা ভুল দোয়া আপনার সে দোয়া যদি কবল হয়ে যায় এমনও হতে পারে যে সেখানে সেটা পাওয়ার পরে অশান্তি হবে এটা করবেন না আপনি হারাম সম্পর্ক আগে ছাড়েন এরপরে আপনি সুরা ফুকানের চুয়াত্তর নম্বর এক পড়েন আল্লাহ সেখানে বলছেন পরিবার সন্তানরা এমন হবে যে দেখলে তোমার চোখ জোড়াবে একটু চিন্তা করেন চোখ জুড়ানো মানেটা কি ধরেন আল্লাহ আপনাকে এমন একজন স্ত্রী দিছেন লম্বা চোড়া সুন্দর অসাধারণ অনন্য রূপসী মার্শাল মাগার বেচারির অন্য একটা ছেলের সাথে শুনে বীর সম্পর্ক আছে কি বলেন দেখলে চোখ জুড়াবে আপনার অথবা সে কারোর সাথে সম্পর্ক নেই আবার দেখতে শুনতে সুন্দর সবই ঠিক আছে মাগার এমন জগড়াটে এমন বেজাইল্লা যে চুলোর থেকে নুন খসলেই আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না না এরকম তাহলে দেখলি কি চোখ জোড়াবে হয়তো এটাও হইল না দেখতেও চোখ জোড়াচ্ছে সুন্দর হয়েছে আবার আপনার তার কোনো হারাম সম্পর্ক নাই আপনার সাথে আচরণ ভালো করে মাগার এই বেচারের ভিতরে এমন এমন রোগ আছে যেই রোগের ট্রিটমেন্ট করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে সে বাঁচবেও না পঙ্গু হয়ে যাবে লাইফ শেষ হয়ে যাবে তাহলে এই স্ত্রীও কি আপনি আশা করবেন এই জন্য আল্লাহ একটা শব্দ শিখাইছেন আল্লাহ তো সৃষ্টিকর্তা তিনি জানেন আপনার শান্তি কোথায় তিনি বলেছেন আরে এরকম দোয়া করিও না যে দোয়া করলে তুমি নিজে ক্ষতির মুখে পড়বা ওই যুবকের মতো যে আল্লাহ দুই হাত ভর্তি টাকা দুই পাশে মহিলা চাই আল্লাহ এমন দেওয়া দিছে বলে আল্লাহ এটা তো চাইনি আল্লাহ কেমনে চাস নেই তুই তো এটাই চাইছিস ঠিক না ঠিক তো আল্লাহর কাছে সুস্থ দোয়া করবেন হারাম সম্পর্কে সরে আসবেন আল্লাহ তৌফিক ডান করুন